লোকটি নেহাত বেকার ছিল তার কোনো কাজ ছিল না কেবল শখ ছিল নানা রকমের ছোট ছোট কাঠের চোখ মাটি ছেলে তার উপরে সে ছোট ঝিনুক সাজাত দূর থেকে দেখে মনে হতো যেন একটা এলোমেলো ছবি তার মধ্যে পাখির ঝাঁক কিংবা এব্রো মাঠ সেখানে গরু চড়ছে কিংবা উঁচু নিচু পাহাড় তার গা ওটা বুঝি ঝর্না হবে কিংবা পায়ে চলা পথ বাড়ির লোকের কাছে তার লাঞ্ছনার সীমা ছিল মাঝে মাঝে পাগলাবি ছেড়ে দেবে কিন্তু তাকে না কোনো কোনো ছেলে আছে সারা বছর পড়ায় ফাঁকি দেয় অথচ পরীক্ষায় খামকা পাশ করে ফেলে এর সেই দশা হল সমস্ত জীবনটা অকাজে গেল অথচ মৃত্যুর পরে খবর পেলেছে তার তারর্গে যাওয়া মঞ্জুর কিন্তু নিয়তি স্বর্গের পথেও মানুষের সঙ্গ ছাড়ে না দুধগুলো মার্কা ভুল করে তাকে কেজলোকের স্বর্গে রেখে এলো এই স্বর্গে সবই আছে কেবল অবকাশ নেই এখানে পুরুষরা বলছে হাফ চারবা সময় কোথা মেয়েরা বলছে চল্লুম ভাই কাজ রয়েছে পড়ে সবাই বলে সময়ের মূল্য আছে কেউ বলে না সময় অমূল্য আর তো পারা যায় না বলে সবাই আক্ষেপ করে আর ভারী খুশি হয় খেতে খেতে হয়রান হলো এই নালিশটাই সেখানকার সঙ্গী এ কোথাও ফাঁক পায় না কোথাও খাপ খায় না রাস্তায় অন্য মনস্ক হয়ে চলে তাতে ব্যস্ত লোকের পথ আটক করে চাদরটি পেতে যেখানেই আরাম করে বসতে চায় শুনতে পাই সেখানে ফসলের ক্ষেত বীজ পোতা হয়ে গেছে কেবলই উঠে যেতে হয় সরে যেতে হয় ভারী এক ব্যস্ত সর্গের স্বর্গের উৎস থেকে রোজ জল নিতে আসে পথের উপর দিয়ে সে চলে যায় যেন সে তাদের দ্রুত তালের গটের মতো তাড়াতাড়ি সে এলো খোপা নিয়েছে তবু দুচারটি দূরন্ত দুরন্ত অলোক কপালের উপর ঝুঁকে পড়ে তার চোখের কালো তারা দেখবে বলে উকি মারছে স্বর্গীয় বেকার মানুষটি এক পাশে দাঁড়িয়েছিল চঞ্চল ঝর্নার ধরে কমাল গাছটির মতো স্থির জানলা থেকে ভিক্ষুককে দেখে রাজকন্যার যেমন দয়া হয় একে দেখে মেয়েটির তিমনি দয়া হলো আহা তোমার হাতে বুঝি কাজ নেই নিঃশ্বাস ছেড়ে বেকার বললে কাজ করবো তার সময় নেই মেয়েটি ওর কথা কিছুই বুঝতে পারলে না বললে আমার হাত থেকে কিছু কাজ নিতে চাও বেকার বললে তোমার হাত থেকেই কাজ নেব বলে দাঁড়িয়ে আছি কি কাজ দেব তুমি যে ঘোড়া কাখে জল তুলে নিয়ে যাও তারই একটি যদি আমাকে দিতে পারো ঘোড়া নিয়ে কি হবে জল তুলবে না আমি তার গায়ে চিত্র করব মেয়েটি বিরক্ত হয়ে বললে আমার সময় নেই আমি চললুম কিন্তু বেকার লোকের সঙ্গে কাজের লোক পারবে কেন রোজ ওদের উচ্ছতলায় দেখা হয় আর রোজ সেই একই কথা তোমার কাকের একটি ঘোড়া দাও তাতে চিত্র করব হার মানতে হলো ঘরা দিলে সেইটিকে ঘিরে ঘিরে বেকার আঁকতে লাগলো কত রঙের পাক কত রেখার ঘের আঁকা শেষ হলে মেয়েটি ঘোড়া তুলে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলো ভুরু বাঁকিয়ে জিজ্ঞাসা করলে এর মানে বেকার লোকটি বললে এর কোনো মানে নেই খরা নিয়ে মেয়েটি বাড়ি গেল সবার চোখের আড়ালে বসে সেটিকে সে নানা আলোতে নানা রকমে হেলিয়ে ঘুরিয়ে দেখল রাত্রে থেকে থেকে বিছানা ছেড়ে উঠে দ্বীপ জেলে চুপ করে বসে সেই চিত্রটা দেখতে লাগলো তার বয়সে এই সে প্রথম এমন কিছু দেখেছে যার কোনো মানে নেই তারপর দিন যখন সে উচ্চতলায় এলো তখন তার দুটি পায়ের ব্যস্ততায় একটু যেন বাধা পড়েছে পা দুটি যেন চলতে চলতে হয়ে যা তার কোনো মানে নেই সেদিনও বেকার মানুষ এক পাশে দাঁড়িয়ে মেয়েটি বললে কি চাও সে বলল তোমার হাত থেকে আরো কাজ চাই কি কাজ দেব যদি রাজি হও রঙিন সুতো বুনে বুনে তোমার বেনিবাদবার বাধবার দড়ি তৈরি করে কি হবে কিছুই হবে না নানা নানা কাজ করা দড়ি তৈরি হলো এখন থেকে আয়না হাতে নিয়ে বেনিবাদতে বাঁধতে মেয়ের অনেক সময় লাগে কাজ পড়ে থাকে বেলা বয়ে যায় এদিকে দেখতে দেখতে কেজো স্বর্গে কাজের মধ্যে বড় বড় ফাঁক পড়তে লাগলো কান্নায় আর গানে সেই ফাঁক ভরে উঠল স্বর্গীয় চিন্তিত হলো সভা তারা বললে এখানকার ইতিহাসে কখনো এমন ঘটেনি অপরাধ স্বীকার করলে সে বললে আমি ভুল লোককে ভুল স্বর্গে এনেছি ভুল লোকটিকে সভায় আনা হলো তার রঙিন পাগড়ি আর কোমর বন্ধের বাহার দেখেই সবাই বুঝলে বিষম ভুল হয়েছে সভাপতি তাকে বললে তোমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে সে তার রঙের ঝুলি আর তুলি কোমরে বেঁধে হাফ বললে তবে চললাম মেয়েটি এসে বললে আমিও যাব? প্রবীণ সভাপতি কেমন অন্যমনস্ক হয়ে গেল এই সে প্রথম দেখলে এমন একটা কাণ্ড যার কোনো মানে নেই